নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে সবচেয়ে বিগ আপডেট যেটি WBSSC-র পক্ষ থেকে যে 26,000 চাকরি বাতিল মামলা ছিল সেটা কিন্তু শুনানি প্রায় শেষ হয়ে গেছে। তো সেখানে আপডেটটা ছিল এটাই যে এর মধ্যে স্কুল সার্ভিস কমিশন নিজে স্বীকার করেছে যে 8,324 জন কিন্তু অযোগ্য শিক্ষক। অর্থাৎ আগামী এই মামলার শুনানি হবে 16ই জুলাই 2024-এ। যদি স্কুল সার্ভিস কমিশন সম্পূর্ণভাবে যোগ্য এবং অযোগ্যদের তালিকা প্রকাশ করতে পারে অফিসিয়ালভাবে, তাহলে কিন্তু এই প্যানেল পুরোপুরি বাতিল করবে না সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া, এটা কিন্তু তারা বলে দিয়েছে। অর্থাৎ আমরা কিন্তু এই মুহূর্তে এখনও অর্ডার কপি হাতে পাইনি, তবে এই আপডেটটুকুই ছিল। এবং প্রধান বিচারপতি কিন্তু এটাই স্বীকার করে নিয়েছে যে যদি স্কুল সার্ভিস কমিশন পুরো প্যানেলের মধ্য দিয়ে যোগ্য এবং অযোগ্যদের তালিকা প্রকাশ করতে পারে, অর্থাৎ তারা স্বীকার করছে যে 8,324 জন কিন্তু অযোগ্য শিক্ষক রয়েছেন, অর্থাৎ তাদের যদি সম্পূর্ণ আলাদা করতে পারে তাহলে কিন্তু পুরো প্রক্রিয়া বাতিল করবে না। এটাই আমরা আপডেট পেলাম। আরও আপডেট আসলে আমি অবশ্যই জানিয়ে দেবো, সঙ্গে থেকো বন্ধুরা। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট এটাই যে এই মুহূর্তে কিন্তু এই মামলার কিন্তু কোনো রকম স্টে অর্ডার পড়ছে না সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়াতে, অর্থাৎ চাকরি কিন্তু আজও তাদের সংকটে পড়েছে 26,000 পুরো প্যানেলটি। তো বন্ধুরা, এই আপডেটটাই ছিল, আমি আরও আপডেটে জানিয়ে দেবো। এখন এইটুকুই, thank you.